মা, তুমি নাকি ডার্ক স্কলে গেছিলে? এমটিভি ডার্ক স্কলে গেছিলে তো? তো ওখান থেকে তোমায় তাড়িয়ে দিয়েছে কেন মা? শুনলাম নাকি এক সপ্তাহ রাখে না, তোমায় বের করে দিয়েছে শোটা থেকে।
আমি নিজে থাকতে চাইনি,
না, এটা মিথ্যে কথা। দেখি এদিকে মুখটা, এটা মিথ্যে কথা। এই যে হাসছে, এটা মিথ্যে কথা। তোমাকে বের করে দেওয়া হয়েছে শো থেকে, খবর পেয়েছি। অমিত ফোন করেছিল, অমিত খবর দিয়েছে। তুমি কি করেছো?
কিছু করিনি।
না, আমি শুনলাম নাকি তুমি ভূতকে ভেংচি কেটেছো।
না, ভেঙচি কাটিনি, চোখ মেরেছি,
তো কি করেছো? কি করেছো?
চোখ মেরেছি
চোখ মেরেছো? কেমন করে? ই বাবা, কোনো হন্টেড লোকেশানে নিয়ে গেছিল, ও ভূতকে সেখানে চোখ মেরেছে। সব ভূতেরা স্ট্রাইক করে দিয়েছে। সব ভূতেরা বলেছে আমরা ডার্ক স্কল খেলবো না, বলেছে এ কাকে ধরে নিয়ে এসছো, একে আগে বিদায় করো এখান থেকে, নাহলে আমরা কেউ খেলতে আসবো না। কি অবস্থা! হ্যাঁ রে, তুই শেষ পর্যন্ত ভূতেদের চোখ মারছিস?
যাতে আমাকে ভয় দেখাতে না পারে ওই জন্যে।
কি অবস্থা মাইরি! তো তুই গেছিস কেন ডার্ক স্কল খেলতে?
ভূতগুলোকে জ্বালাবো বলে,
হায়, ঘরে তো আমাকে জ্বালিয়ে হচ্ছে না, এখন ভূত জ্বালাতে গেছিস?
সবাইকে না জ্বালালে হয়।
তা তোর নাম একটা নতুন নাম রাখছি, কি বলতো? ভূত জোলকিয়া। ভূতেদের জ্বালাস তুই, ভূত জোলকিয়া।
আমি সব, আমি তো সবাইকেই জ্বালাই,
না, ওই তো ভূত জোলকিয়া তোর নাম, বুঝলি তো?
আমি সবাইকেই জ্বালাই, শুধু ভূতেকে না।
ছোট্ট একটুখানি দেখতে, ভূত জোলকিয়া। যার চোখের সামনে পড়বে না সে জ্বলে ছাড় হয়ে যাবে, ছারখার হয়ে যাবে। ভূত জোলকিয়া জিনিস তুই একখানা। ভূতকে চোখ মেরে এসছে, কী সব করে এসছে, ওখান থেকে ডার্ক স্কল থেকে বের করে দি।
আমার জিভটা পুড়ে গেল।
আমার আঙুল চেটে তো জিভ পুড়ে গেল,
না,
তাহলে কি করে?
তখন ওই চিকেনটা খেতে গেলাম, চিকেনের ঝোলটা গরম ছিল আর মুখের ভিতর ঢুকিয়ে দিয়েছি।
বেশ হয়েছে, বেশ হয়েছে। গরম চিকেন খেতে গেছিস কেন? বেশি লোভ, অতি লোভে তাঁতি নষ্ট।
টা টা
হ্যাঁ রে, তোকে তো নিয়ে গেছিল একটা ভালো গেম খেলানোর জন্যে, কোন একটা হন্টেড লোকেশানে নিয়ে গিয়ে ছেড়েছে। তোকে কি করতে বলেছিল, তুই কি করেছিস বল একটু পুরোটা। কি টাস্কটা কি ছিল তোর? তাই টাস্কটা কি ছিল?
ভূতকে চোখ মারা।
না, ওটা তো বদমাইশি করে করেছিস তুই। টাস্কটা কি ছিল?
বললাম তো ভূতকে চোখ মারা।
মিথ্যে কথা।
সত্যি,
হাসছে বিচকে বিচকে। কি কি টাস্ক ছিল বল? ভূতের সাথে কমিউনিকেট করা, তাই তো? তো ভূতের সাথে কমিউনিকেট না করে তুই ডাইরেক্ট ভূতকে চোখ মেরে দিলি?
যাতে ওরা ভদ্রভাবে সব কথার উত্তর দেয়।
ভগবান! আর ভূতেদের যদি তোকে পছন্দ হয়ে যেত তখন কি করতিস?
দিয়ে তাস করে একটা মারতাম।
কি অবস্থা মাইরি! তোর ভয় করে না ভূতকে? এদিকে তাকা।
না, ভূতের সামনে গিয়ে আ করে চেঁচিয়ে দেবো।
ওই স্ত্রী টু এর মতো।
হুম।
আর যদি সত্যিকারেরই ওই কাটামুন্ডু এসে যায় কাঠমান্ডু থেকে?
ওই মুন্ডু সবসময় কাছে এসে চেঁচাতেই থাকে। আমি ওকে একবার চেঁচাবো, ও ঘাবড়ে চলে যাবে।
তা অবশ্য ঠিক, তোর গলার জোর, হ্যাঁ তোর যা গলার জোর, ভূত ভয়ে পালাবে।
আমার গলার যা জোর।
ভূত বলবে আর আমার দরকার নেই, একবার মরেছি আবার মরে যেতে হবে এর গলার আওয়াজে। কি অবস্থা মাইরি মাইরি। তোর কোনো ছেলে মানে জীবিত ছেলে জুটলো না চোখ মারার জন্য, শেষ পর্যন্ত ভূতকে জোটালি?
আরে না না, ওটা তো যাতে ঠিকঠাক করে উত্তরগুলো দেয়, তারপরে সব,
তা ঠিক উত্তর পেয়েছিস? উত্তর তো পাসনি, তোকে তো উল্টে বের করে দিয়েছে ওরা, তো স্ট্রাইক করে দিয়েছে উল্টে ভূতেরা।
তারপরেই তো বের করে দিই। হ্যাঁ।
কেন বলতো?
না।
যাকে চোখ মেরেছিলি সে কি বলেছে বলতো?
কি?
বলেছে আমি যখন যতদিন বেঁচেছিলাম এইরকমই একটা দজ্জাল মহিলার পাল্লায় পড়ে আমার বিয়ে হয়েছিল, আমি সারা জীবন জ্বলেছি, আবার মরার পরেও এইরকম একটা দজ্জাল মহিলা আমায় চোখ মারছে, আমার দরকার নেই, আমি স্ট্রাইক করলাম। বুঝতে পারলি?
ওকে আমি বলতাম তোকে ভূতের আজ থেকে বলেছে।
ও তো বেচারা থাকছিল, ও তোরা তো ওদের জায়গায় ঢুকেছিস। পিঁপড়ে কামড়াচ্ছে,
পুরো হাতটা চুলকে দে না।
আমারও হাতটা চুলকাচ্ছে, কে চুলকে দেবে?
আমি চুলকে দিচ্ছি।
না দরকার নেই, উল্টো পাল্টা জায়গায় চুলকাচ্ছে যা তো।
হুম। আমার হাতটা চুলকে দে না।
না তোর হাত নেই?
আমার ছোট্ট ছোট্ট হাত, নখ, এই দেখ আমার নখ নেই।
আমারও নখ নেই, এ দেখ আমারও নখ নেই, নেই আমরা ছোটো ছোটো নখ দেখতে পাচ্ছিস না?
তোর নখ আছে? না, তোর নখ আছে।
আমরা ছোটো ছোটো নখ।
দে না চুলকে।
কি বাঁদর রে!
বাদে
না না তুই বাঁদরই, পারবো না।
পুরো হাতটা চুলকে দে। দে না, চুলকাচ্ছে আমার ছোট্ট হাত।
ছি ছি ছি। এরপর ভেবেছিল খাতরোকে খিলাড়ি থেকে ওকে নিয়ে যাবে, আর নিয়ে যাবে? ডাক্স কলের অমিত বারণ করেই দেবে রোহিত শেট্টিকে, বলে ভুল করেও নিয়ে এসো না এখানে, এসব বাঁদরামি করবে তার ঠিক নেই। যা ভাগ।